ইসরায়েলি সেনাদের ভিতরে এখন অন্যতম একটা আতঙ্ক কাজ করছে। তাদের এখন সবথেকে বড় আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে হামাস। তাদের মনোবল ভেঙে গিয়েছে এবং তারা আগের মতন স্বতঃস্ফূর্তভাবে তারা যুদ্ধক্ষেত্র আর পরিচালনা করতে পারছে না। বেশিরভাগ জায়গায় দেখা গিয়েছে যে চাপা আতঙ্ক কাজ করছে ইসরায়েলি সেনাবাহিনীদের ভিতরে। এটার অন্যতম কারণ, গত কয়েকদিন থেকে হামাস তারা চোরাগোপ্তা হামলা পরিচালনা করছে এবং গেরিলা তৎপরতার মাধ্যমে প্রত্যেক দিন, অর্থাৎ দিনের বেলা এবং রাতের বেলা প্রত্যেকটা সময়ই তারা ইসরায়েলি সেনাবাহিনীদেরকে ভয়ের ভিতরে রাখছে। অতর্কিত আক্রমণ করে তারা অদৃশ্য হয়ে যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী কোনোভাবেই তাদের খোঁজ করতে পারছে না। আর এটা হামাসের জন্য সফলতা এনে দিচ্ছে। মাটির নিচে বা ভূগর্ভস্থ তাদের যে টানেল আছে, এই ভূগর্ভস্থ টানেলের কারণে মূলত হামাস সফল হতে পারছে। ইতোমধ্যে ইসরায়েলি পক্ষ থেকে ভূগর্ভস্থ টানেল ধ্বংস করার জন্য যথেষ্ট পদক্ষেপ নেওয়া হলেও বিশ্লেষকদের ধারণা অনুযায়ী এখন পর্যন্ত ইসরায়েল হামাসের তৈরিকৃত এই টানেলের মাত্র 25% ধ্বংস করতে সক্ষম হয়েছে। এবং ইসরায়েল যতটা টানেল ধ্বংস করছে তার পরপরই আবার হামাস নতুন করে টানেল তৈরি করছে। অর্থাৎ এই যুদ্ধের ভিতরেও হামাসের টানেল নির্মাণ কাজ থেমে নেই, কেননা হামাস টানেল নির্মাণ কাজ অব্যাহত রাখছে এবং পাশাপাশি তারা যুদ্ধ পরিচালনা করছে। ইসরায়েলি বিভিন্ন পররাষ্ট্রনীতি বিশ্লেষক, এছাড়া রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা অনুযায়ী মূলত নেতানিয়াহুই চাচ্ছে যে এই যুদ্ধটা আরও দীর্ঘমেয়াদী হোক। অর্থাৎ নেতানিয়াহুকে দোষী করা হচ্ছে যে নেতানিয়াহু যদি চায়, ইসরায়েলি সেই সক্ষমতা আছে, তারা মনে করলে অল্প কয়েকদিনের ভিতরে গাজার এই যুদ্ধ তারা পরিপূর্ণভাবে শেষ করতে পারে এবং হামাসকে নিশ্চিহ্ন করতে পারে। কিন্তু কার্যত পক্ষে নেতানিয়াহু যুদ্ধটাকে কন্টিনিউ করতে চাচ্ছে এবং লেংদি করতে চাচ্ছে। এটার কারণ, যদি যুদ্ধ শেষ হয়ে যায় বা যদি যুদ্ধ থেমে যায়, তখন নেতানিয়াহু ও তার দলকে কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে। কেননা ইতোমধ্যে মানবতা বিরোধী যে অপরাধগুলো, সম্পূর্ণ অপরাধগুলো তারা সে মাত্রা ছাড়িয়ে গিয়েছে। আন্তর্জাতিকভাবেও নেতানিয়াহুর উপরে প্রত্যেকটা রাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা দেওয়া আছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার পাশাপাশি আন্তর্জাতিকভাবে যেমন চাপে রয়েছে নেতানিয়াহু, পাশাপাশি অভ্যন্তরীণভাবে দুর্নীতির কারণেও নিজের দেশের ভিতরেও চাপে রয়েছে। যে কোনো সময় যুদ্ধ বন্ধ হলেই নেতানিয়াহুর বিরুদ্ধে আইনগতভাবে পদক্ষেপ নেওয়া হবে। তাই নেতানিয়াহু তার দল কার্যত চায় না যে কোনো ধরনের পদক্ষেপ তাদের উপরে আসুক। এই কারণে মূলত তারা দীর্ঘটাকে লেংদি করছে এবং যতটা সম্ভব সময়ক্ষেপণের মাধ্যমে তারা যুদ্ধটা পরিচালনা করছে। তবে হামাসের এই শক্ত প্রতিরোধের কারণে আর কতদিন ইসরায়েলি সেনাবাহিনী টিকে থাকতে পারবে গাজায়, এটাই এখন মূলত মূল আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। মনে করা হচ্ছে যে যে কোনো সময় হয়তো ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি চুক্তির জন্য হামাসের পক্ষ থেকে যে শর্ত দেওয়া হবে সেই শর্ত মেনে নিয়ে ইসরায়েল হয়তো হামাসের সাথে একটা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করবে।